সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সামনে যে প্রোডাক্টটি নিয়ে আজকে হাজির হলাম সেটি হলো brush cutter, হোন্ডা ব্র্যান্ডের জি এক্স থার্টি ফাইভ। তো আমরা মেশিনটি আজকে আনবক্স করে দেখাবো এবং A to Z set up করে দেখাবো যে মেশিনটি কীভাবে চালাতে হয় এবং কোন ব্লেড দিয়ে কী ধরনের কাজ করা হয়। খোলো, এরকম একটা রাউন্ড ব্লেড থাকবে, রাখো নিচে। এটা হলো টুল বক্স, যেটা দিয়ে আপনার মেশিনটা খোলা লাগা এ টু জেড। এটা হলো আপনার ট্রিমার, যেটা দিয়ে দুর্বা ঘাস কাটবেন। আমাদের মেন ইঞ্জিন, এই ইঞ্জিন এই যে দেখেন ফোর স্ট্রোক লেখা হোন্ডা ব্র্যান্ড, এই যে হোন্ডা, ঠিক আছে। এখন ফোর স্ট্রোক ইঞ্জিনের দুইটা নিয়ম আছে, একটা হলো আপনার মোবিল চেম্বার এবং তেলের চেম্বার আলাদা। এই হলো আমাদের মোবিল চেম্বার, খুলে না, হুম, তারপরে এটা হলো মোবিল চেম্বার, এদিক দিয়ে মোবিল দিবেন, আর ওইটা হলো তেলের চেম্বার, এই হলো তেলের চেম্বার। আচ্ছা, মেশিনের বিস্তারিত নিয়ে আমি একটু পরে আবার আসতেছি। তা আমরা এখন মেশিনের সাথে যে হ্যান্ডেল বা স্টিক থাকে ওই স্টিকটা নিয়ে আমরা এখন দেখাবো কি আছে এটার মধ্যে। এটার মধ্যে দুটো জিনিস পাবেন আপনি, একটা হলো স্টিক আর একটা হলো ফ্লেক্সিবল কেবল। এই যে একটা স্টিক হলো ফ্লেক্সিবল কেবল। এখন এই দুটো জিনিস আমরা অ্যাডজাস্ট করে ইঞ্জিনের সাথে দেখাবো যে কীভাবে এগুলো সেট আপ করতে হয় এ টু জেড। এরকম একটা টুল বক্স পাবেন, টুল বক্সের মধ্যে বিভিন্ন অ্যাক্সেসরিজগুলো পাবেন। এই যে এটা হলো আপনার স্টার, এটা হলো এলেঙ্গি, এই হলো আমাদের ইঞ্জিন। সর্বপ্রথম করবেন কি, এখানে একটা নাট আছে, এই নাটটা খুলতে হবে।
এই নাটটা খোলার পর এই হলো ফ্লেক্সিবল কেবল বা ফ্লেক্সিবল রড। এটার ভিতরে কিন্তু আরেকটা ফ্লেক্সিবল রডের ভিতরে একটা স্প্রিং আছে, দেখেন এই যে স্প্রিং, ঠিক আছে। আচ্ছা, ব্যাপারটা খোলো, কাগজটা। দুই মাথা মাথায় ফ্লেক্সিবল কেবলের দেখেন এই যে ভিতরে একটা স্প্রিং আছে, এই যে স্প্রিং, ঠিক আছে। আচ্ছা, এখন আপনাকে দেখতে হবে ফ্লেক্সিবল কেবলের দুইটা মাথা ঘুরাও, যেখানে যে মাথাটার মধ্যে ছিদ্র আছে, এই যে এই যে ছিদ্র, এই ছিদ্রটা থাকবে ইঞ্জিনের পাশে, এই যে এখানে, ঠিক আছে, ইঞ্জিনের পাশে থাকবে ছিদ্রটা। আচ্ছা, এখন অপোজিট যে পাশে যে কেবলটা আছে, এই কেবলটা এই স্টিকের সাথে সবার আগে লাগাবেন। আচ্ছা, স্টিকের ভিতরে একটা অ্যাক্সেল আছে, দেখেন এই যে অ্যাক্সেল, এই যে দেখা যাচ্ছে অ্যাক্সেলটা, হ্যাঁ। তো ওই অ্যাক্সেলের ভিতরে এই ফ্লেক্সিবল কেবলের স্প্রিংটা ঢুকবে, এই মাথাটা ঢুকবে, ঢোকাও, হ্যাঁ। এটা ঢোকানোর পর বা লাগানোর পর অটোমেটিকলি দেখবেন এটার মধ্যে একটা ঘাট আছে, ঘাটটা ওই নাটের ঘাটের সাথে মিলে যাবে, এই যে মিলে গেছে। এখন আপনারা করবেন কি, নাটটা টাইট দিয়ে লাগিয়ে দিবেন। আচ্ছা, এটা লাগানোর পর এখন আমাদের এখানে যে দেখেন একটা স্প্রিং আছে, এখানে টান দাও, আর এটা একটা লক আছে, হ্যাঁ। এই স্প্রিংটা টান দেওয়ার পরে এই লকটা ওইটার মধ্যে গিয়ে লাগবে, আর এই স্প্রিংয়ের ভিতরে টান দাও, এই যে স্প্রিংটা লেগে গেছে দেখছেন, এই যে স্প্রিংটা এটার ভিতরে লাগবে, হ্যাঁ। আর এই লকটা এই লকের সাথে লাগবে, এই লকটা এই লকটা এই লকের সাথে লাগবে, হুম, লাগাও, এই যে এই যেতে লেগে গেল। আমাদের ইঞ্জিন কিন্তু সেট আপ হয়ে গেছে দেখেন। আচ্ছা, এখানে অ্যাক্সেলেটার, এখানে এই ইঞ্জিন থেকে তিনটা তার আসছে মোটামুটি, একটা কালো আর দুইটা হইলো আপনার অফ সুইচের তার, হ্যাঁ। তো একটা হইলো এক্স অ্যাক্সেলেটারের তার, এই যে অ্যাক্সেলেটারের তার, এই অ্যাক্সেলেটারের তারটা এই যে করবেন কি আপনারা, এই মূলত এই তিনটা তারই এটা ভিতর দিয়ে ঢোকাবেন, ঢোকাও।
তিনটা তার ঢুকানোর পরে এই যে দেখেন অ্যাক্সেলেটরের যে তারটা আছে এটা এখানে লাগাতে হবে। এটা কিভাবে লাগাবেন এই যে দেখাচ্ছে, এখানে একটা ঘাট আছে দেখেন, এই যে ওই যে ওই মাথায় এই সুন্দর করে এভাবে টান দেন, এই যে দেখেন, এই যে মোটামুটি ভাবে অ্যাক্সেলেটর তারটা লেগে লাগিয়ে ফেললাম আমরা। এখন এটা হলো অফ সুইচ। অফ সুইচের এখানে দেখেন একটা প্লাস্টিক আছে ছোট, আমরা যেটা ইঞ্জিন থেকে আসছে একটা প্লাস্টিক ছোট আর একটা প্লাস্টিক বড়, ছোটোটার সাথে বড়টা কানেকশন হবে এই যে। আবার এক আরেকটা প্লাস্টিক আছে বড়, আরেকটা প্লাস্টিক ছোট, মানে ছোটটা বড়টা, হ্যাঁ ছোটটা এখানে ছোট বড়, বড় ছোট অ্যাডজাস্ট হবে। হ্যাঁ, তো আমাদের এটা হলো অফ সুইচ। আচ্ছা, এই সুইচটা অফ সুইচ কীভাবে কাজ করে দেখেন, এখানে চাপদা ধরে রাখবেন, এখানে চাপদা ধরে রাখলেই আপনার ইঞ্জিনটা অফ হয়ে যাবে। আচ্ছা, এখন আপনি যখন ইঞ্জিনটা স্টার্ট দিবেন, হুম, তখন এই যে অ্যাক্সেলেটর যেটা আছে, এই যে অ্যাক্সেলেটার, এই অ্যাক্সেলেটারটা এখন দেখেন এল মানে লোতে আছে, মানে একদম নিম্নে আছে, দেখেন একদম নিম্নে আছে। আপনি যখন ইঞ্জিনটা স্টার্ট দিবেন তখন অ্যাক্সেলেটারটা লোতে রেখে ইঞ্জিন স্টার্ট দিবেন। ইঞ্জিন স্টার্ট দেওয়ার পর ইঞ্জিন যখন পিঠে নেওয়ার পর পরবর্তীতে আস্তে আস্তে আপনি এই অ্যাক্সেলেটারটা বাড়িয়ে দিবেন। বাড়িয়ে দেওয়ার পরে আপনার ইঞ্জিনটা আস্তে আস্তে পাওয়ার বাড়বে এবং সামনের যে ব্লেড বা ট্রিমার যাই থাকুক আস্তে আস্তে ঘুরতে শুরু করবে। আর আপনারা মূলতভাবে এই অ্যাক্সেলেটারটা ফুল দিবেন না, ফুল দিলে আপনার নতুন ইঞ্জিন ফুল দেওয়া দেওয়ার কারণে, নতুন ইঞ্জিন থাকার কারণে আপনার যে কোনো মুহূর্তে রিং পিস্টন ফাইসা যাওয়ার সম্ভাবনা আছে। আপনারা মোটো মোটামুটিভাবে লো থেকে একটু হাই দিয়ে মেশিনটা চালাবেন বেশ কয়েকদিন। আচ্ছা, এখানে এই হলো আমাদের অ্যাক্সেলেটার, এই হলো আমাদের অফ সুইচ। আসেন আমরা এখন যাই আমাদের যে মূল যে ব্লেড বা ট্রিমার লাগানোর মূল অংশে। এরকম একটা হ্যান্ডেল বার থাকবে, এই হ্যান্ডেল বারটা আপনি এখানে লাগাবেন আপনার ইচ্ছা মতো, মানে আপনি যতটুকু শেপ নিয়ে আপনি রাখতে পারেন বা কাজ করতে পারবেন অতটুকু দূরত্বে লাগাবেন। এই দুইটা নাট খুলবেন, দুইটা নাট খোলার পর আপনার এই দুইটা পার্ট আলাদা হয়ে যাবে।
এই দেখেন আলাদা পার্ট হয়ে গেছে।
হুম হুম এখন লাগাও। এই যে আমাদের হ্যান্ডেল বার লাগানো প্রায় শেষ।
এই যে আমাদের হ্যান্ডেল লাগানো আছে। এখন আমরা ট্রিমারটা লাগিয়ে দেখাবো কিভাবে ট্রিমারটা লাগাইতে হয়। এটা একটু বাঁকা করতে সর্বপ্রথম আপনাকে করতে হবে কি, এখানে একটা লক আছে, এই যে দেখেন আপনার এখানে একটা লক আছে, লক দাও, লকের ভিতরে একটা এলিঙ্গি দেন। হ্যাঁ, এলিঙ্গি দিয়ে চাপটা ধরতে হবে এখানে, যাতে এই এই লকটা না ছুটে। হ্যাঁ, চাপ দিয়ে ধরে এখন আপনার এই নাটটা খুলতে হবে। আর উল্টা পেছনে নাট, এটা ডাইন দিকে টার্ন করলে আপনার খুলবে, আর বাম দিকে টার্ন করলে লাগবে। এখানে আরেকটা বিষয় ফলো করবেন, এই যে এই জিনিসটা খুলে ফেলবেন। আচ্ছা, এরপরে একটা জিনিস দেখেন, লকটা ছাড়ো এখন। আচ্ছা, এখানে একটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এই যে এখানে এই যে একটা লক আছে, হ্যাঁ, এই লকটা কিন্তু এই গার্ডের সাথে মিলতে হবে। এই যে দেখেন এখানে একটা গার্ড আছে, হ্যাঁ, এই যে এখানে একটা, এই গার্ডটা আর ওই গার্ড সেম হতে হবে, লাগাও। এই যে দেখেন, ঠিক আছে। এখন লক করেন, এখন আপনার লক। এখন এই যে দুর্বা ঘাস কাটার যে ট্রিমারটা আছে, এই ট্রিমারটা লাগান। এখানে শুধু হাত দিয়ে লাগালেই হবে, এখানে আর কোনো নাটের দরকার পড়বে না। বাম পাশে চাপ দিলেই লেগে যাবে। আচ্ছা, এখন আমাদের ট্রিমার লাগানো শেষ, ঠিক আছে। এই ট্রিমারটা দিয়ে দুর্বা ঘাস কীভাবে কাটতে হয় এখন আমরা আমরা দেখাচ্ছি আপনাকে। কীভাবে খুলবেন এখন আমরা দেখাবো। আগের মতো সিস্টেম, যেভাবে আপনার এলেঙ্গি দিয়ে লক করে লাগাইতে হয় ঠিক সেমভাবে আপনি এই এলেঙ্গি দিয়ে লক করতে হবে। লক করার পর আপনার ডান দিকে টার্ন করলে এই যে খুলে গেল ট্রিমার।
এই যে আপনার ট্রিমার খুলে গেল। আচ্ছা, এখন ট্রিমার খোলার পর আপনার যদি রাউন্ড ব্লেড সেট করি, হ্যাঁ, তবে মাঝখানে একটা কথা হলো, আপনার এই ট্রিমার কাটতে কাটতে যখন সুতা শেষ হয়ে যাবে, সুতা শেষ হয়ে যাবে তখন আপনি এই ট্রিমারের সুতা চেঞ্জ করতে পারবেন বা রিফিল করতে পারবেন। তো এরকম আমাদের আলাদা এক্সট্রা আপনার সুতার কয়েল পাওয়া যায়, প্রায় আধা কেজির মতো, পঞ্চাশ গ্রাম কম থাকে, এক পাউন্ড আর কি। হ্যাঁ, এটা রিফিল, এবং এটা কিভাবে রিফিল করবেন এটা আমরা ভিডিওর শেষে দেখাবো। তো এখন আমরা চলে যাচ্ছি কিভাবে এখানে রাউন্ড ব্লেডটা আমরা সেট করব। আচ্ছা, রাউন্ড ব্লেড সেট করার মুহূর্তেও কিন্তু আপনাকে ওই যে লকটা দিলাম আমরা, ওই লকটা আপনাকে আবার দিতে হবে। লকটা দেওয়ার পর এক, একটা, একটা জিনিস খেয়াল করতে হবে, দেওয়ার পর একটা জিনিস খেয়াল করবেন, লকটা কিন্তু ছাড়া যাবে না বা আপনার ইয়ে করা যাবে না। রাউন্ড ব্লেডটা একটা জিনিস, রাউন্ড ব্লেডের একটা জিনিস সবসময় খেয়াল করবেন, এখানে দেখেন একটা এরো চিহ্ন আছে, এই যে এই এরো চিহ্নটা রাউন্ড এরো চিহ্নটা রাউন্ড ব্লেডের নিচের অংশে থাকবে। এই যে দেখেন নিচে, আবার আবার ঘোরাও, আবার আবার এই যে এরো চিহ্ন, হ্যাঁ এরো চিহ্নটা আপনার নিচের অংশে থাকবে। এখন লাগাও, এই যেভাবে লাগবে। এখন আপনার একটা জিনিস ফলো করতে হবে, আপনি যখন এই ব্লেডটা লাগালেন, হ্যাঁ ব্লেডটা লাগানোর মুহূর্তে কিন্তু এই যে জিনিসটা আছে এটা আপনার উনিশ বিশ হওয়া যাবে না, যে এরকম অ্যাঙ্গেল হওয়া যাবে না। এরকম অ্যাঙ্গেল হলে আপনার ভাইব্রেশন করবে মেশিন, হ্যাঁ হ্যান্ডেল ভাইব্রেশন করবে, একদম ঘাটে ঘাটে লাগতে হবে। দাও, আচ্ছা দেখেন একদম সমান আছে, ঘাটে ঘাটে লাগানো আছে। তো আরেকটা জিনিস করতে হবে কি, আপনার এখানে যে আমরা এলিঙ্গি দিয়ে ধরছি, এই যে দেখেন এই এলিঙ্গিটা কিন্তু ছাড়া যাবে না। হ্যাঁ এখন লক দাও, এই যে এরকম একটা লক থাকবে, লকটা দিয়ে দিবেন, ঠিক আছে। তারপরে ওই হুম এই যে এরকম পাতলা টিন থাকবে, টিনটা দিয়ে দিবেন, তারপরে নাট। আর এটা যেহেতু উল্টা পেঁচার নাট, সেহেতু ডান দিকে ডান দিকে খুলবে, বাম দিকে লাগবে। এই যে দেখেন, তখন ওই যে এলিঙ্গিটা ধরে রাখতে হবে, ধরে রেখে এটা এভাবে টাইট দিবেন, এই যে টাইট হয়ে গেল। তখন আপনার এটা যখন টাইট হবে তখন আপনার নিচের যে এলিঙ্গি দিয়ে আমরা লক করে রাখছিলাম এটা লকটা খুলে ফেলবেন। এই যে লক, এই যে আমাদের একদম দেখেন স্ট্রেট ফরওয়ার্ড হয়ে গেছে, একটু ঘোরাও তো, এই যে আমাদের ব্লেড করতেছে। আচ্ছা, এখন রাউন্ড ব্লেডটা যখন আপনি খুলবেন আবার সেম আগের মতো ওই যে লক করছিলাম আমরা, এই যে এই যে লক, এই লকের মধ্যে এলিঙ্গিটা দিতে হবে, দিয়ে ধরতে হবে, ধরে আপনার এই যে স্টার দিয়ে ডান দিকে টার্ন করতে হবে, ডান দিকে টার্ন করলে এই যে খুলে গেছে, দেখেন এই যে এই যে খুলে গেছে, ঠিক আছে। এই হলো অবস্থা। ব্লেড লাগানো হয়েছে। আচ্ছা, ব্লেড লাগানোর পর আপনার একটা জিনিস খেয়াল করবেন, এখানে একটা সাপোর্টার থাকে, আপনি ইচ্ছা করলে লাগাইতে পারেন, নাও লাগাইতে পারেন, ঠিক আছে। আমরা এই সাপোর্টারটা লাগিয়ে দেখাই দিই। তারপর হুম, এভাবে সাপোর্টারটা আপনারা ইচ্ছা করলে লাগাইতেও পারবেন, নাও লাগাইতে পারবেন, আপনাদের ইচ্ছা। তবে লাগানোটাই বেটার। আর যখন ট্রিমার চালাবেন তখন লাগাবেন না ওটা। হুম, এটা লেগে গেল আমাদের। আপনি ইচ্ছা করলে আগেও আগায়ও দিতে পারবেন, পিছায়ও দিতে পারবেন। এই যে আমাদের সম্পূর্ণ একদম A to Z set up মেশিনের। তো এখন আমরা ইঞ্জিনটা কিভাবে স্টার্ট দেব এখন প্রথম অবস্থায় করব। আমরা এখানে যে মোবিল চেম্বার আছে, মিনিমাম আপনার এক থেকে দেড়শো গ্রাম মোবিল দিতে হবে, ঠিক আছে। আর মোবিলের যে চেম্বারের যে এখানে দেখেন যে এই যে এটার উপরে আপনার মিনিমাম মোবিল থাকতে হবে। হ্যাঁ, লাগাও মোবিল। আর মিনিমাম পনেরো ঘন্টা চলার পর পর মোবিল চেঞ্জ করে নেবেন। এই হলো মোবিল চেম্বার। ফোর স্ট্রোক ইঞ্জিনের নিয়ম হলো তেলের চেম্বার এবং মোবিল চেম্বার আলাদা আলাদা থাকবে। আর সেটা হলো ফুয়েল চেম্বার। এই যে দেখেন ফুয়েল চেম্বার। আচ্ছা, এটার মধ্যে মিনিমাম এক লিটার চেয়ে একটু কম অকটেন বা পেট্রোল ঢুকবে। হ্যাঁ, আচ্ছা, আপনার মোবিল আর অকটেন বা পেট্রোল ঢুকানোর পর আপনার একটা জিনিস দেখতে হবে, এখানে তেলের দুইটা লাইন আছে, একটা হলো ইনপুট লাইন আর একটা আউটপুট লাইন। এটা হলো কার্বোরেটর, এটা হলো কার্বোরেটর। আপনার এটা হলো তেলের ট্যাঙ্ক থেকে কার্বোরেটরে যায় সাদা পাইপ দিয়ে, হ্যাঁ, আর আউট হয় আপনার হলুদ পাইপ দিয়ে। তো এখানে দুইটা তেলের লাইন, একটা হলো ইনপুট আর একটা হলো আউটপুট। আউটপুট হলো হলুদ আর ইনপুট হলো আপনার সাদা। আচ্ছা, এটা হলো কার্বোরেটর। আচ্ছা, সাদা এবং হলুদ পাইপের পিছনে একটা প্লাস্টিকের পুশ আপ বার আছে, দেখেন পুশ আপ বার। আচ্ছা, এখানে যে এই যে প্লাস্টিক দেখেন, ঠিক আছে, ওই যে পুশ আপ বার, আপনার আঙ্গুলের আবার এটা দুইটা দুইটা পাইপের ফাঁক দিয়ে আঙ্গুল দিয়ে তেল এবং মোবিল ঢুকানোর পর পুশ আপ বার আপনার এখানে দেখবেন, এই যে পুশ আপ বারটা, এই পুশ আপ বার পুশ করবেন। পুশ আপ বারে পুশ করার পর এইরকম একটা আওয়াজ হবে। বেশ কয়েকবার পুশ দেওয়ার পর আপনার তেলটা ইনপুট হবে এটা দিয়ে, আউটপুট হবে এটা দিয়ে। আচ্ছা, দেখবেন দুটোর মধ্যে তেল ঢুকছে। আচ্ছা, দুটোর মধ্যে যখন তেল ঢুকে, ঢুকানোর পর আপনার এই যে একটা চোখ আছে দেখেন, চোখ, এই চোখটা উপরে রাখবেন প্রথম অবস্থায়। আচ্ছা, চোখটা উপরে রাখার পর আপনার এই যে কিকবার আছে, ঠিক আছে, এই কিকবারটা দিয়ে আপনার একটা বা দুইটা টান দিলে একটা স্টার্টের মতো আওয়াজ হবে, স্টার্টের মতো আওয়াজ হবে, একটা বা দুইটা টান দিলে স্টার্টের মতো আওয়াজ হবে। পরবর্তীতে এই চোখটা আবার নিচে নামায় দিবেন, নিচে নামায় দিয়ে আপনার এটা কিক দিবেন।
একটা বা দুইটা কিক দিলে সাথে সাথে স্টার্ট হয়ে যাবে। আচ্ছা, এখন যখন ইঞ্জিন স্টার্টটা হবে, আর ইঞ্জিন স্টার্টের আগে আরেকটা জিনিস ফলো করবেন আপনি, এখানে যে আমাদের যে অ্যাক্সেলেটর আছে, এই যে অ্যাক্সেলেটরটা, অ্যাক্সেলেটরটা একদম লোতে রাখবেন, হুম একদম লোতে রাখবেন, একদম লোতে। আর যখন ইঞ্জিন স্টার্ট হয়ে যাবে, কাঁধে নেওয়ার পর আস্তে আস্তে এই অ্যাক্সেলেটরটা বাড়িয়ে দিবেন, কিন্তু একদম ফুল অ্যাক্সেলেটর দিবেন না, ফুল অ্যাক্সেলেটর দিলে রিং পিস্টনে সমস্যা হবে। আবার বারবার বলতেছি আপনাকে, ইঞ্জিন স্টার্ট দেওয়ার সময় অবশ্যই লোতে রাখবেন। লোতে রাখার পর এর পরবর্তীতে আপনার যখন আপনার পনেরো থেকে বিশ দিন আপনার ইঞ্জিন বা মেশিন চালানোর হয় নাই, পরবর্তীতে আবার চালাতে চাচ্ছেন, তাহলে হবে কি, করবেন কি, আবার প্রথম অবস্থায় এই যে আপনার এখানে যে পুশ আপ বার আছে প্লাস্টিকে, এই পুশ আপ বারে পুশ করবেন। আট দশটা পুশ করার পর পরবর্তীতে আপনার এই চোখটা উপর উঠাই দিবেন, উপর উঠাই দিয়ে একটা কিক দিবেন, একটা বা দুইটা কিক দিবেন। স্টার্ট নিলে আপনার এমনিতেই স্টার্ট বন্ধ হয়ে যাবে, বা দেখা গেছে স্টার্ট নিছে, তখন অফ সুইচে চাপ দিয়ে স্টার্ট অফ করে দিবেন, দিয়ে এই চোখটা নিচে নামাই দিয়ে আবার স্টার্ট দেবেন, তখন আপনি মেশিন চালানো চালাইতে পারবেন। তখন পিঠে ইঞ্জিন উঠিয়ে আপনি আপনার কাজ রীতিমতো করতে পারবেন। আর অফ সুইচ তো আমরা সামনে অ্যাক্সেলেটরের সাথে যে লাল সুইচটা আছে ওটাতে চাপ দিলে ইঞ্জিন অফ হয়ে যাবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। এরকম আরও পরবর্তীতে ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।